Thank you.
কেমন লাগতেছে? খুব খুশি?
এখনো বুঝতে আর বুঝে উঠতে পারতাছি না, কিছুক্ষণ সময় লাগবে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো আজকে হচ্ছে আমার দেবরের বিয়ে। দেবরের বিয়ে মানে হচ্ছে আজকে কাবিন হবে। সো এই জন্য রেডি হয়ে গেছি, এখন হচ্ছে যাব বিয়েতে। শাড়ি পরছে আজকে আমাদের সবার প্ল্যান হয়েছে যে আমরা সবাই মিলে একসাথে জামদানি শাড়ি পরবো, মানে এক একজন এক এক কালার জামদানি শাড়ি পরবে। সো আমি হচ্ছে পিঙ্ক কালার চুজ করছি, আর দেখি আজকে কে কোন কালার পরবে। ভাবি পরবে মানে আমার সাথে যে লাস্ট আপনারা ভিডিওতে দেখছেন যে কিনা হচ্ছে আমাদের একসাথে আমরা কক্সবাজারে গিয়েছিলাম, ভাবি পরবে একটা হালকা একটা জলপাই কালার টাইপের। আর কোন কোন কে কি পরতেছে সবাই কি দেখাবো। সো রেডি হয়ে গেছি, মাশফিক রেডি হচ্ছে। সবসময় এমনই হয় যে আমি হচ্ছে রেডি হয়ে যাই, মাশফিকের রেডি হওয়া হয় না। সো রেডি হয়ে গেছি আমি, তো মাশফিক রেডি হোক, এরপর হচ্ছে যাব, কি কি করি না করি সবাই সবকিছু দেখাবো, সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। এবং আমাকে কেমন লাগতেছে বলেন। ই আমার ফ্রেন্ডকে ফোন দিয়েছিলাম মাইকা, ও বলতেছে যে তোকে এক ডিফারেন্ট লাগতেছে, তাই নাকি? আমাকে ডিফারেন্ট লাগতেছে নাকি? পিঙ্ক কালার না আমার আসলে ওরকম পরা হয় না, আমার ব্ল্যাক হোয়াইট তারপর হচ্ছে ওটাকে কি বলে বাসন্তী, এই টাইপের কালারের মধ্যেই থাকা হয়। অনেক দিন পর গোলাপ গোলাপি পরছি, পিঙ্ক পরছি, সো ভালোই লাগতেছে। সো দেখা হচ্ছে বিয়েতে।
দেবরের বিয়ে বলে কথা, একে একে করে মাশফিকদের কাজিনদের বিয়ে হয়ে যাচ্ছে। আমি আসার পর আসলে অনেকেই লাইনে ছিল, এখন একজন একজন করে হচ্ছে। চলে আসছি বিয়ের ভেন্যুতে এবং এসে দেখি বররা ফুপুরা কেউই আসেনি। সো আমরা একেবারে আগে চলে আসছি কারণ আমাদের বাসার কাছে ছিল।
মতো খাবো। আসলে বিয়ে বাড়ি এসে এগুলো কি অর্ডার দিচ্ছ? হ্যাঁ, এগুলো কি অর্ডার?
Starter starter.
বিয়ে বাড়ি এসে এগুলো খায়?
হুম,
বিয়ে বাড়ি এসে এগুলো করে?
চলে আসছে।
ওরা এসে বসে যাবে। আরে আমি কিন্তু যুদ্ধ করতে পারি না, মারুফ একাই একশো, আমি কিন্তু যুদ্ধ করতে পারি না। আমি নিজে একাই একশো, একা একা চলে গেছে যুদ্ধ করতে। হ্যাঁ, নিজে যুদ্ধ নিজে করতেছে স্বামী, তুমি দেখতেছো সবাই কিন্তু পার, নিজে যুদ্ধ নিজে করতেছে, নিজেই করতেছে। হ্যাঁ,
এইখানে সামিনের শালা শালিরা সবাই সামিনের জন্য গেট ধরছে, পিছনে বসে ও একাই নিজের নিজের যুদ্ধ করতেছে, আমাদের আসলে সাহায্য লাগে না ওর।
ঝগড়া করো কেন আসেন নাই বড় ভাবি, আপনি কেন আসেন নাই?
আর এই হচ্ছে আমাদের ফ্যামিলির নতুন বউ, আমাদের ফ্যামিলির নতুন সদস্য চলে আসছে। আসলে আমি আসার পরে মাশফিকদের তিন চারজন কাজিনের বিয়ে হয়েছে এবং সব নতুন নতুন বউ গিয়ে আমরা নিয়ে আসতেছি। এসব ভাবি সবার আগে আসছে, এরপর হচ্ছে আমি আসছি, এরপর একে একে করে আসতেছে এবং সামনে আরও কয়েকজন লাইনে আছে। সো মাশাল্লাহ আমাদের নতুন বউকে অনেক সুন্দর লাগছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এইখানে হচ্ছে ওদের বিয়ে হওয়ার টাইমটাতে, এই টাইমটাতে আসলে এত খারাপ লাগে, মানে কেমন যে লাগে একটা মেয়েই বোঝাতে পারবে।
হ্যাঁ বলো বলো, পরে এডিট করি, হ্যাঁ পরে এডিট করি।
এডিট কোথায় করেন আপনি?
এই ফোনে ফোনে
ফোনে এটা কি কি ক্যাপকাটে?
এখানে হচ্ছে আমরা সব ভাবি ননদেরা, আমরা তিনজন হচ্ছে ভাবি, আর এই কমলাবানু সে হচ্ছে আমাদের ননদ। আমরা গল্প করছিলাম।
কি হাসি রে ভাই রে ভাই।
এখন এখন দাঁড়ান দাঁড়ান।
ব্যাগটা দে, ব্যাগ দে, শপিং ব্যাগ দে।
সামিন কেমন লাগতেছে? আয় সামিন, আয় ছেলে, না না হয়ে গেছে।
শপিং ব্যাগের ভিতরে জিনিস, শপিং ব্যাগের জিনিসগুলো বের করে মেইনটাতে রাখো, মেইনটাতে রাখো।
কেমন লাগতেছে বিয়ে করে ভাব বেড়ে গেছে?
না আবার ভাই কেন?
কেমন লাগতেছে? খুব খুশি?
এখনো বুঝতে বুঝে উঠতে পারতাছি না, কিছুক্ষণ সময় লাগবে।
মেইন জিনিসগুলা না না এখানে না, এখানে না, এখানে না, মেইন জিনিস।
বিয়ের পরে ওদের ফার্স্ট টাইম হচ্ছে সামনাসামনি হচ্ছে, কারণ বিয়েটা ওদের দুই দিকে হয়েছে। সো এখন ওরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ মাশাল্লাহ। আর এই টাইমে হচ্ছে ওরা সামনাসামনি হচ্ছিল এবং এখানে একটু ফটো সেশন হবে ওদের, এই জন্য হচ্ছে সব কিছু রেডি করা হচ্ছে। এই পাশে বর, এই পাশে বউ, এবং তারা দুইজন এখন হাজব্যান্ড ওয়াইফ মাশাল্লাহ।
না না, ভালো করছেন, ছিলেন না। সবাই একসাথে, সবাই একসাথে।
আস্তে আস্তে।
সামিন, একই কাজ করবা কিনা সেটা বলো আগে।
এই সামিনের কিন্তু ভাল লাগতেছে এটা।
সালাম দিলি। এখন এগুলা কি?
বসে গেছে খাওয়া দাওয়া করার জন্য।
এখন হচ্ছে আমাদের ছবি তোলার পালা নিউলি ওয়েডস কাপলের সাথে। মাশাল্লাহ ওদের হচ্ছে রিলেশনশিপের বিয়ে এবং ওরা মাশাল্লাহ ওদেরটা সফল হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার কন্যা, তোমার কন্যা, নাম বলেন।
কে? আমার বড় মেয়ে।
আর এই হচ্ছে বিয়ের মুহূর্ত।
নাম বলে বলেন যে আমার মেয়েকে জেরিনকে দশ লক্ষ টাকা দেনমোহরে
সো এই ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। এবং ওদের জন্য দোয়া করবেন, নতুন যে কাপলের জন্য অনেক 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 দোয়া করবেন, ওরা যেন সবসময় ভালো থাকে, সুখে শান্তিতে ওদের সারা জীবন কাটিয়ে দিতে পারে।
পিতা মোহাম্মদ সাইফুল্লাহ সাইফুল্লাহ ভুইয়ার সন্তান সন্তান সাফায়াতুল্লাহ ভুইয়া শাফকাতুল্লাহ ভুইয়ার সঙ্গে বিবাহ দিচ্ছি, অর্থাৎ আমার কন্যা আমার কন্যা নুসরাত নুসরাত আফসানা আফসানাকে আফসানাকে আপনার বিবাহে দিচ্ছি।
সাফকাতুল্লাহ।
ওদিকে ইশারা করেন, আপনার বিবাহে দিচ্ছি। আপনার বিবাহে দিচ্ছি। আপনি কি কবুল করলেন? আপনি কি কবুল করলেন? আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু লাকুমা বারাকাল্লাহু আলাইকুম ওয়া জামা বাইনাকুমা ফি খাইরিন। আলহামদুলিল্লাহ বিবাহ হয়ে গিয়েছে।